নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস নিয়ে আমি আবারও হাজির। তো চলো শুরু করছি রিডিং। আর বলবো এই রিডিং কিন্তু সবার জন্য, সমস্ত রাশি এবং সমস্ত নক্ষত্রের মানুষের জন্য কিন্তু এই রিডিং তোমরা দেখতে পারো। সমস্ত ডেট অফ বার্থের মানুষ দেখো, এবং তার সঙ্গে বলবো অবশ্যই এই রিডিংয়ের মধ্যে যে সমস্ত ইউনিভার্স মেসেজ আমি চ্যানেল করছি অবশ্যই তোমরা সেগুলি রেগুলারিটি মেনটেন করে দেখো, এবং অবশ্যই এনার্জি এক্সচেঞ্জের জন্য thank you God, thank you universe অবশ্যই টাইপ করে রাখো। দেখবে যে তোমরা এই সমস্ত রিডিং থেকে, এই জেনারেল প্রেডিকশান থেকেই প্রচুর কিছু তোমরা ক্লারিফিকেশান পাচ্ছ, প্রচুর কিছু গাইডেন্স পাচ্ছ, যেগুলো তোমার লাইফে অনেকটাই হেল্পফুল হবে। তো অবশ্যই বলবো রিডিং প্রতিদিন তোমরা দেখো, এবং প্রচুর রিভিউ আসছে যে হ্যাঁ দিদি আমরা এই রিডিং থেকে প্রচুর উপকৃত হচ্ছি, এবং তো অনেকেই আমার ক্লায়েন্ট ক্লায়েন্টও বলবো, অনেক ক্লায়েন্টরাও আমাকে জানাচ্ছে, এবং যারা হয়তো রিডিং পার্সোনালি রিডিং নাওনি বাট আমার রেগুলার ভিউয়ার্স তারা তো অবশ্যই আমাকে ডেট মেনশন করে করে বলে দিচ্ছ যে এই ডেটের রিডিং আমার সঙ্গে স্পেশালি প্রচুর মিলে মিলে গেছে, এবং সেখান থেকে আমি মানে সেই রিডিংয়ে তুমি যা যা বলেছো সেগুলোই আমার সঙ্গে ঘটেছে। তো খুবই আমি আমি ভীষণভাবে কি বলবো, আমি উদ্বুদ্ধ হচ্ছি আরও যে যাতে তোমরা আরও এই রিডিং থেকে উপকার পাও, তার জন্য আমি চেষ্টা করছি। আমি দেরি হলেও ওই জন্য রিডিং নিয়ে আসার চেষ্টা করছি। তো অবশ্যই তোমরা রেগুলারিটি মেনটেন করে দেখো। আর আমার দুটি channel, Tumpa Malakar five seven six এবং টুম্পা মালাকার ইউটিউবে, তো তোমরা দুটো চ্যানেলই মেনটেন করে দেখো। মানে সকালে এখানে তোমরা দেখছো মর্নিং ফিলিংস, এবং তোমরা রাতে দেখবে দশটা সাড়ে দশটার পরে তোমরা দেখতে পাবে আমার আরেকটি চ্যানেল আছে টুম্পা মালাকার, সেখানে তোমরা দেখতে পাবে যে রাতের কারেন্ট ফিলিংস। তো অবশ্যই তোমরা দুটো চ্যানেলেই তোমরা রেগুলারিটি মেনটেন করে তোমার পার্সনের ফিলিংস দেখতে পাবে, সেগুলো অবশ্যই দেখো। দেখবে তোমার পার্সনের তোমার প্রতি ফিলিংস অ্যান্ড থিঙ্কিংয়ের একটা একটা মানে ধারাবাহিকতা তোমরা বুঝতে পেরে যাবে। তো সেখান থেকে তোমরা কিন্তু বুঝে নেবে যে সে কি চাইছে বা আগামীতে কি আসতে চলেছে, এগুলো কিন্তু ফিফটি টু সিক্সটি পার্সেন্ট তোমরা ক্লারিফিকেশান এখান থেকেই পাবে। আর যারা তোমরা হান্ড্রেড পার্সেন্ট ক্লারিফিকেশান নিয়ে এবারে কোনো সিদ্ধান্ত নিতে চাইছো, তারা অবশ্যই বলবো পার্সোনাল প্রেডিকশান বুকিং করে নাও, হোয়াটসঅ্যাপ করে রাখো। প্লিজ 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 কেউ কল করো না, কারণ কল হয়তো রিসিভ হবে না, তোমরা ডাউন ফিল করবে। তো সেক্ষেত্রে অবশ্যই বলবো হোয়াটসঅ্যাপ করে রাখো। আর অনেকেই তোমরা কি করছো, যারা ফেসবুকে দেখছো, তারা ইনবক্সে মেসেজ করে রেখে দিচ্ছ। অনেকেই তোমরা মানে রিডিং নেওয়ার কথা, মানে তোমরা আমার কাছ থেকে পার্সোনাল প্রেডিকশন নেবে সেই কথাই মানে ইনবক্সে লিখে রাখছো। বাট আমি বারবার বলি, আমি কিন্তু আমার মেসেঞ্জার বা ইনবক্সে এতটাও অ্যাক্টিভ থাকি না। তো সেখান থেকে তোমরা হয়তো হতাশ হচ্ছ, তোমরা মেসেজের আনসার পাচ্ছ না, রিপ্লাই পাচ্ছ না। তো অবশ্যই বলবো তোমরা ওখানে যদি ইনবক্স করো করো, বাট তোমরা সঙ্গে পাশাপাশি হোয়াটসঅ্যাপটাও করে রাখো, তবেই কিন্তু তোমরা একটু তাড়াতাড়ি রিপ্লাইটা পাবে। ওকে, তো চলো বন্ধুরা শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ এই মুহূর্তে morning feelings কি আছে। চলো শুরু করছি। অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর রিডিংটা দেখতে থাকো। জয় শ্রী গণেশা। শুরু করছি রিডিং। জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ morning feelings কি আছে। জয় শ্রী গণেশা। সবাই তোমরা নিজের ইষ্ট দেবতার নাম করে নাও। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ morning feelings কি আছে। সে কি ফিল করছে তোমাকে নিয়ে, সে কি ফিল করছে তোমাকে নিয়ে, কি ফিল করছে। Five of Cups, Ten of Swords, Four of Pentacles and the Ace of Cups. বন্ধুরা তোমাদের মধ্যে হয়তো নিয়ার পাস্টে বা হতে পারে এখনও ব্রেক সিচুয়েশন চলছে, বুঝতে পেরেছো? তো সেখান থেকে সে কিন্তু মানে এই যে ব্রেক সিচুয়েশন বলো বা নিয়ার পাস্টেও যাদের যদি থেকে থাকে ব্রেক সিচুয়েশন, কোথাও সেই জায়গাটা নিয়ে একটা ভয়, মনের মধ্যে একটা ভয় যেন দানা বেঁধে ফেলেছে। আজকে সকালবেলা সেই ভয়টা নিয়েই বারবার করে মানে ভাবছে বা সেই ভয়টাকেই বারবার করে ফিল করছে। যে সে কিন্তু এটাই ভাবছে যে তুমি যেভাবে আমার কাছ থেকে সরেছিলে বা তুমি যেভাবে আমার কাছ থেকে সরে থাকছো, সেটাতে কিন্তু আমি ভীষণ মানে একটা পেন ফিল করছি। মানে উনি কিন্তু ভীষণ আজকে সকালবেলায় যদি আমি দেখব, আমি আমি যা আজকে ফিলিংস এসেছে এখানে আইদার হতে পারে তোমাদের নিয়ার পাস্টে একটা ব্রেক সিচুয়েশান ছিল অথবা কারো কারোর জন্য বর্তমানে ব্রেক সিচুয়েশান। তো আমি এটা বর্তমান সিচুয়েশানটা কী আছে সেটাও আমি দেখে নেব, এরপরে দেখছি। তো এখানে উনি কিন্তু আজকে সেই যে ব্রেক সিচুয়েশান নিয়ে ভীষণভাবে পেন ফিল করছে এবং উনি ভাবছেন যে হয়তো মানে ওনার ভাগ্যে তুমি নেই, মানে এইভাবে কোথাও একটা মাঝে মাঝেই আজকে সকালবেলা একটা হতাশা ওনাকে ঘিরে ধরছে এবং বারবার এটাও ওনার মনে হচ্ছে যদি তোমরা মানে ধরো বর্তমানে তোমরা কানেকশনে আছো, তাহলে কিন্তু উনি তুমি যদি তাকে কখনো ছেড়ে দাও, তুমি যদি তার থেকে দূরে চলে যাও, মানে এইটা বারবার করে ভাবছে এবং তোমাকে হারিয়ে ফেলার একটা ভয় যেন তাকে বারবার ঘিরে ধরছে এবং তিনি একটা পেন ফিল করছে যে তুমি যদি নিজেকে গুটিয়ে নাও, তুমি যদি নিজেকে মানে ওনার হয়তো আমার এখান থেকে কীরকম চ্যানেল হচ্ছে, ওনার হয়তো কিছু নিয়ার পাস্টে কিছু এমন কিছু ছিল যেগুলো তোমার কাছ থেকে উনি গোপন করেছেন এবং সেটা নিয়ে উনি ভয় পাচ্ছেন যে আমার গোপন কোনো তথ্য তুমি জেনে যদি আমাকে সরিয়ে দিতে চাও নিজের লাইফ থেকে, তাহলে মানে তার থেকে দুঃখের, তার থেকে কষ্টের তার কাছে আর কিছুই হবে না। এবং উনি খুব খুবভাবে তোমাকে কিন্তু খুব নিজের জীবনে মানে খুব সুন্দরভাবে, আমি এখানে মানে এই ওয়ার্ডটা ইউজ করবো যে সাজিয়ে রাখতে চাইছেন, সুন্দরভাবে গুছিয়ে একদম মানে খুব মানে একটা সুন্দরতার সঙ্গে তোমাকে কিন্তু রাখতে চাইছে জীবনে। উনি কিন্তু তোমার সঙ্গে এই ব্রেক সিচুয়েশনটা কিছুতেই চাইছেন না। উনি চাইছেন তোমার দিক থেকে ওনার জীবনে একটা অবিরত ভালোবাসা থাকুক এবং ওনার মনেও কিন্তু তোমার জন্য আজকে সকালবেলায় প্রচুর লাভ, উনি কিন্তু ভীষণভাবে তোমাকে ফিল করছে এবং তোমার প্রতি ওনার ভালোবাসার হাতটা উনি বাড়িয়ে দিতে চাইছে। এবং উনি এটাও ভাবছে যে পিছনে যা হয়েছে হয়েছে, পিছনে যা ঘটেছে ঘটেছে, আমি কিন্তু এখন শুধুমাত্র তোমাকেই পেতে চাই, তোমার সঙ্গে আমার লাভ রিলেশনশিপটা খুব সুন্দরভাবে গড়ে উঠুক, আমি এটাই চাইছি। তোমার সঙ্গে কোনো ব্রেক সিচুয়েশন আমি চাই না। এবং দেখো না তোমার, ওরে বাবা এখানে এটা চলে এলো টেন অফ ওয়ান্ডস, তো জাজমেন্ট, উনি কিন্তু তোমাকে ভীষণভাবে নিজের জীবনে ফিরে পেতে চাইছে। যাদের যাদের ব্রেক সিচুয়েশন চলছে তাদের পার্টনার কিন্তু আজকে সকালবেলা তোমাকে খুব খুব আবারও ফিরে পেতে চাইছে, তোমার সঙ্গে কথা বলতে চাইছে, মানে খুব মানে যাকে আমরা মানে মনের মধ্যে ভীষণ একটা মন কেমনের গল্প চলছে, আমরা বলি না ভীষণ মন কেমন করছে, তো তোমার পার্সোনাল আজকে সকালবেলায় তোমার জন্য ভীষণ একটা মন কেমন ব্যাপারটা কিন্তু চলছে এবং উনি ভীষণভাবে মানে তোমার কথা মনে পড়ছে, পুরনো কিছু কথা মনে পড়ছে, পুরনো যে সমস্ত তোমার তোমাদের মধ্যে হয়তো কিছু যে কেমিস্ট্রি ছিল বা তোমাদের মধ্যে তোমরা কাটিয়েছো, খুব ভালো সময় কাটিয়েছো, সেই সময়ের কথাগুলো ভীষণভাবে মনে পড়ছে। এবং উনি কিন্তু ভীষণভাবে মানে এটাও মানে ভাবছেন যে তোমার থেকে দূরে থাকা আমার কাছে ভীষণ চাপের, আমি এই প্রেশারটা নিতে পারবো না, আমি চাইছি তোমার সঙ্গে আমার রিলেশনশিপ বন্ডিংটা খুব সুন্দরভাবে গড়ে উঠুক, উনি ভীষণভাবে চাইছেন। এবং কোথাও উনি চাইছেন খুব তাড়াতাড়ি তো ওনার উইশ ফুলফিলমেন্ট হয়ে যাক। উনি ওনার মনের মধ্যে না তোমাকে নিয়ে প্রচুর স্বপ্ন, ডে ড্রিমিং করছেন উনি আজকে ভীষণভাবে, প্রচুর কিছু যেন চোখের সামনে ভিজুয়ালাইজ হচ্ছে ওনার, মানে তোমার সঙ্গে উনি ঘুরতে যাচ্ছেন, বেড়াতে যাচ্ছেন, তোমার সঙ্গে উনি খুব সুন্দর সুন্দর সময় স্পেন্ড করছেন, উনি ভীষণভাবে আজকে ডে ড্রিমিং করছেন এবং উনি চাইছেন সেই স্বপ্নগুলো ওনার খুব তাড়াতাড়ি পূর্ণ হোক। উনি তোমার থেকে কিছুতেই দূরে থাকতে চাইছেন না, উনি কিন্তু তোমাকেই চাইছেন নিজের জীবনে, তোমাকেই ফিরে পেতে চাইছেন। এখানে না আরেকটা জিনিস আমার ভীষণ চ্যানেল হচ্ছে, তোমার পার্সন ভয় তো পাচ্ছে, আজকে একটা ভয়ের ব্যাপার আছে ওনার মনে। এই ভয়টা কিসের জানো? আরেকটা ব্যাপার আমার ভীষণ ফিল হচ্ছে, ভীষণ ইনটিউশন আসছে, হতে পারে তোমার জীবনে কোনো এক্স ছিলেন, ওকে, যার কথা হয়তো তুমি তাকে বলেছো যে তাকে তুমি ভালোবাসতে, তাকে তুমি পছন্দ করতে, তো উনি ভয় পাচ্ছেন সেই এক্স যদি তোমার জীবনে রিটার্ন আসে তাহলে তুমি কি তাকে ভুলে যাবে? তুমি কি তার থেকে তাহলে নিজেকে গুটিয়ে নেবে? উনি ভীষণভাবে এই একটা ভয়ও ওনার মধ্যে চলছে যে তোমার জীবনে যদি তোমার এক্স ফিরে আসে তাহলে কিন্তু সেই দিনটা আমার কাছে খুবই একটা ভয়ঙ্কর দিন হবে। মানে এই জিনিসটা উনি ভীষণভাবে মানে ওনার ভিতরে ভিতরে আজকে সকালে চলছে এবং উনি এটাই চাইছেন যে কোনোদিনও সেই সময়টা, সেই দিনটা যেন না আসে। উনি তোমাকে হারাতে চাইছেন না, সেই পেইনফুল টাইমিং উনি কিছুতেই নিজের জীবনে আসুক এটা চাইছেনই না। উনি চাইছেন তুমি তাকেই ভালোবাসো এবং উনি তোমার সঙ্গে নিজের জীবনটা আগামীতে খুব সুন্দরভাবে স্বাচ্ছন্দ্য নিয়ে চলুক, এটাই উনি চাইছেন। উনি কিছুতেই চাইছেন না তোমার সঙ্গে ওনার কোনো ব্রেকআপ সিচুয়েশন কখনো এসে পড়ুক। উনি তোমাকে মানে মানে ওনার মনে সত্যি তোমার জন্য ভীষণ একটা ইমোশন আছে, জাজমেন্ট এসে গেছে, এস অফ কাপস এসে গেছে, তো প্রচুর একটা ইমোশন আছে। যে ইমোশন থেকেই এই যে একটা প্রচুর ইমোশন গ্রো করে গেছে, সেখান থেকেই উনি কিন্তু তোমাকে কিছুতেই হারাতে চাইছেন না। এখানে প্রচুর একটা ডিপ লাভের গল্প তৈরি হয়ে গেছে ওনার মনে, প্রচুরভাবে একটা ভালোবাসা আছে। তো দারুণ লাগলো বন্ধুরা। তো চলো বন্ধুরা দেখবো আজকে যে তোমাদের সম্পর্কের বর্তমান সিচুয়েশন কি এবং ভবিষ্যৎটা কি আসতে চলেছে। চলো প্রথমে জেন ট্যারট দিয়ে দেখবো যে তোমাদের সম্পর্কের বর্তমানটা কি চলছে, তোমাদের সম্পর্কের বর্তমান সিচুয়েশন কি। এই জেন ট্যারট দিয়ে আমরা ভীষণভাবে ভালোভাবে বুঝতে পারি যে বর্তমান সিচুয়েশন কি চলছে এবং সেটা থেকে আমরা গাইডেন্সও পাই। তো দেখে নেব যে তোমাদের সম্পর্কের বর্তমান সিচুয়েশন কি, তোমাদের লাভ রিলেশনশিপের বর্তমান সিচুয়েশন কি, তোমাদের ভালোবাসার জীবনের বর্তমান সিচুয়েশন কি, হুম অ্যান্ড দেখব ভবিষ্যৎটা কি আসতে চলেছে, তোমাদের সম্পর্কের ভবিষ্যৎ কি আসতে চলেছে।
দেখে নেব তোমাদের সম্পর্কের ভবিষ্যৎ কি আসতে চলেছে, তোমাদের সম্পর্কের ভবিষ্যৎ কি আসতে চলেছে, তোমাদের সম্পর্কের ভবিষ্যৎ কি আসতে চলেছে। দাঁড়াও দেখি। হুম, দেখো এটা এমন না, হুম, স্লোয়িং ডাউন। তোমাদের সম্পর্কটা খুব ধীরে এগোচ্ছে, তোমাদের সম্পর্কটা কিন্তু খুব ফাস্ট ফাস্ট এগোচ্ছে না। এবং অ্যান্ড চেঞ্জ, একটা তো চেঞ্জ এসেছে তোমাদের সম্পর্কের মধ্যে। তোমরা হয়তো একদম অফ সিচুয়েশানে ছিলে, সেখান থেকে হয়তো কিছু যোগাযোগ এসেছে, জাস্ট কোনো কানেকশন, টুকটাক কোনো যোগাযোগ আছে, হাই হ্যালো হচ্ছে, গুড মর্নিং গুড নাইট হচ্ছে, এইরকম একটা ব্যাপার হয়তো সবে সবে এসেছে, একটা একটা চেঞ্জ এসেছে, বাট ভীষণ স্লোয়িং ডাউন, মানে ব্যাপারটা কিন্তু খুব ফাস্ট ফাস্ট কিছু হচ্ছে না, ভীষণ যে কোনো একটা মানে উষ্ণতা রিলেশনশিপের সেগুলো এখনও ক্রিয়েট হয়নি, বাট হ্যাঁ একটা চেঞ্জ এসেছে সম্পর্কের মধ্যে। সম্পর্কটা হয়তো একদম অফ সিচুয়েশনে ছিল, সেখান থেকে কিছুটা হলেও চাকাটা একটু ঘুরেছে, বাট হয়তো আবার কিছু কিছু মানুষের মধ্যে যে স্লোয়িং ডাউন ব্যাপারটা, এটা কোথাও কিন্তু তোমাদের মধ্যে ভীষণভাবে কোনো একটা দুজনে কথা বলা বলি করে, মানে দুজনের মধ্যে কোনো আলোচনা করে তোমরা স্লোয়িং ডাউনেই এগোতে চাইছো, তাই তোমরা স্লোয়িং ডাউনে এগোচ্ছ যে ঠিক আছে আমরা যেমন আছি ওকে, এইভাবেই আমরা আস্তে আস্তে খুব ধীরে ধীরে এগোবো, খুব বুঝে বুঝে পা ফেলবো। হুম, এমন নয়। আর কচ্ছপ ব্যাপারটা জানো তো, এখানে টর্টয়েস দেখতে পাচ্ছ নিশ্চয়ই। কচ্ছপের ব্যাপারটা কি, যদি দেখবে তোমরা তার খোলসের ওপরে যদি একদম এরকম করে আমরা টাচ করি না, সে গুটিয়ে যায়, মানে এরকম ব্যাপার যে তোমাদের সম্পর্কটা এরকমই এখন বর্তমানে আছে। তোমাদের মধ্যে কোথাও তোমরা আলোচনা করেছো যে হ্যাঁ একটা চেঞ্জ এসেছে, হয়তো হচ্ছে কথাবার্তা, বাট তোমাদের মধ্যে আলোচনা হয়েছে, তোমরা কনভারসেশন করেছো যে কোনো রকম যদি প্রবলেম বুঝি তাহলে আমরা নিজেদেরকে আবারও আরও বেশি সংকুচিত করে নেব। তো সেখান থেকে তোমাদের মধ্যে একটা কোথাও কিন্তু খুব ভালো আমি বলবো আন্ডারস্ট্যান্ডিং আছে বর্তমানে। তো ধীরে ধীরে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তোমাদের চলছে, হয়তো সবে সবে গুড মর্নিং গুড নাইট এগুলো হচ্ছে, বাট তোমরা চেঞ্জিং এবং একটা ভালো সুন্দর রিলেশনশিপের কোথাও অপেক্ষাতেও আছো। অ্যান্ড তোমাদের মধ্যে তবে একদম যে কোনো ব্রেক সিচুয়েশন আমি কিন্তু দেখছি না বর্তমানে। ওকে, তো চলো এবারে দেখব ভবিষ্যৎটা কি আসতে চলেছে। Wow, ten of pentacles and four of pentacles. বন্ধুরা, তোমাদের যে সম্পর্কটা সেটা কোথাও এই ফোর অফ প্যান্টিকালস থেকে টেন অফ প্যান্টিকালসে যাচ্ছে, মানে হয়তো তোমাদের নিয়ার পাস্টে প্রবলেম ছিল, তোমরা দুজন দুজনকে ভীষণ প্রোটেক্ট করে রাখছিলে বা তোমরা কোথাও রোম্যান্টিকতাটা হারাচ্ছিল সম্পর্কের, কিন্তু এবারে কিন্তু কামিংয়ে নিয়ার ফিউচারে কিন্তু সম্পর্কের মধ্যে রোম্যান্টিকতা, সম্পর্কের মধ্যে কোথাও ভীষণ প্রচুর ডেটিং এবং প্রচুর দেখা হওয়া, কথা বলা, দুজনের মধ্যে খুব সুন্দর একটা আন্ডারস্ট্যান্ডিং থাকা, অনেকের জন্য বিয়ের কথা বা বিয়ের প্রপোজাল আসার যোগ দেখাচ্ছে। তো সম্পর্কটা আগামীতে সত্যি খুব সুন্দরভাবে এগোচ্ছে, দারুণ। মানে তোমাদের মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিংটা বর্তমানে আছে, এই আন্ডারস্ট্যান্ডিংয়ের যে একটা গুড রেজাল্ট তোমরা কিন্তু ফিউচারে দেখতে চলেছো। এবং সম্পর্কটা কোথাও কিন্তু মানে অনেকের জন্য, প্রচুর মানুষের জন্য তোমরা মানে খুব সুন্দর একটা ম্যারিড লাইফও পাবে আগামী দিনে। ফোর অফ প্যান্টিকালস, তো কোথাও দেখো পিছনেই দেখো the tower, মানে হ্যাঁ নিয়ার পাস্টে কিন্তু তোমাদের মধ্যে কিন্তু হতে পারে যে সম্পর্কটা পুরোপুরি ব্রেক সিচুয়েশনে চলে গিয়েছিল, বুঝতে পেরেছো? পুরোপুরি ব্রেক সিচুয়েশন থেকে কিছুটা হলেও বর্তমানে বেরিয়েছে, বর্তমানে চেঞ্জিং একটা এসেছে, বাট একদমই ঠিক স্লোয়িং ডাউন আছো, ধীরে ধীরে তোমরা এগোচ্ছ, বাট গুড রেজাল্ট পাচ্ছ তোমরা আগামী দিনে। আগামীটা খুব ভালো আসছে, দারুণ একটা সুন্দর রিলেশনশিপ বন্ডিং এবং দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, দুজনের মধ্যে খুব সুন্দর একটা কোথাও মানে এত সুন্দর একটা বোঝাপড়া থাকবে যে যে সেটা তোমরা খুব উপভোগ করবে। তো দারুণ একটা জায়গা কিন্তু আগামীতে আসতে চলেছে। তো চলো বন্ধুরা দেখে নেব যে তিনি তাহলে তোমাকে আজকে কি বলতে চাইছেন। চলো দেখব, আজকে কার্ডের মাধ্যমেই দেখব তিনি তোমাকে আজকে কি বলতে চাইছেন। তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন? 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 King of Wands and Ace of Cups. কখনো কখনো সে কিন্তু একটু হতাশ হচ্ছে, সে বলতে চাইছে আমি ওয়েট করব, আমি হতাশ হচ্ছি মাঝে মাঝে, খুব মাঝে মাঝে কনফ্লিক্ট ফিল করছি, মাঝে মাঝে মনে হচ্ছে ওনার যে সম্পর্কটা হয়তো ওয়ার্ক করবে না, বাট উনি এটাও মাঝে মাঝে মানে ফিল করলেও উনি কিন্তু তোমাকে বলছে আমি ওয়েট করব, আমি তোমার জন্য অপেক্ষা করতে রাজি, আমি আছি, আমি আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। এবং উনি ওয়েট করছেন, রীতিমতো ওয়েট করছেন। এবং কোথাও ওনার তোমার প্রতি একটা মানে উনি কোথাও খুব প্র্যাকটিক্যাল পার্সন, তো উনি বলছেন সবটাই বুঝে এগোতে হবে, পরিস্থিতি বুঝে, সিচুয়েশন বুঝে আমাকে এগোতে হবে। তো এখন কোথাও হয়তো এটা হতে পারে যে মানে উনি বলছেন যে আমি অপেক্ষা করব, সময় সময় নিয়ে আমি অপেক্ষা করব, তোমার দিক থেকে সবটা গুড ভাইবস থাকবে, সবটা অ্যাকসেপ্টেন্স থাকবে, এই সময়ের অপেক্ষায় আমি আছি। এবং উনি কিন্তু ভীষণভাবে অপেক্ষারত অবস্থায় আছে, তবে একটা কনফ্লিক্ট চলছে, ভীষণ সম্পর্কে হয়তো বাধা আছে, সেগুলো নিয়ে ভীষণভাবে ভাবছেন যে এই বাধাগুলো কবে কাটবে। উনি কিন্তু ভীষণভাবে কখনো কখনো ভীষণভাবে উদাসীন হয়ে যাচ্ছে যে সত্যি আমি যদি যে অপেক্ষাটা করছি সেই অপেক্ষার রেজাল্ট পাবো তো। এবং উনি এটাও বলতে চাইছেন উনি তোমাকে ভীষণ ভীষণভাবে কোথাও ওনার মধ্যে একটা পিওর লাভ গ্রো করে গেছে, কোথাও পিছিয়ে যাওয়ার কথাটা উনি আর ভাবতেই পারছেন না। উনি তোমাকে বলছে যে সত্যি তোমার প্রতি আমি ইমোশনালি অ্যাটাচড হয়ে পড়েছি এবং আমি কিন্তু এই সম্পর্ক থেকে একটা সুন্দর সময় আমি পাবো বা সুন্দর মানে সুন্দর ভালোবাসার জীবন আমি দেখব, এই আশায় আমি বসে আছি, আমার আশা ফুলফিলমেন্ট হবে তো। উনি কোথাও কিন্তু মাঝে মাঝে খুব ডাউট আসছে, উনি খুব ডাউটের মধ্যে পড়ে যাচ্ছেন মাঝে মাঝে যে সত্যি উনি সেই জায়গাটা দেখতে পাবেন কিনা। বাট উনি বলছেন যে আমি মানে এতটাও রেস্টলেস হচ্ছি না, আমি পরিস্থিতি বুঝে আমি চলারই মানুষ, তো সেই জায়গা থেকে আমি অপেক্ষা করছি, হয়তো আগামী দিনে এই এই কনফ্লিক্ট কেটে যাবে, কনফ্লিক্ট কিছু থাকবে না, কনফ্লিক্ট সব আস্তে আস্তে দূরে চলে যাবে। উনি কিন্তু এটা ভাবছেন এবং তোমাকেও বলছে যে আমি কিন্তু তোমার দিক থেকেও তুমি খুব সুন্দরভাবে খুব মন খোলা অবস্থাতে তুমি আমাকে অ্যাকসেপ্ট করবে, তুমি নিজে এগিয়ে আসবে, এই সময়ের অপেক্ষায় আমি বসে আছি। তো চলো বন্ধুরা, লাস্ট দেখে নেব এই সম্পর্কের জন্য তাহলে ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, এই সম্পর্কের জন্য তাহলে আজ ইউনিভার্স মেসেজ কি আছে, চলো দেখে নেব। এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি, এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি, তোমাদের এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে, চলো দেখে নিই। Seven of Swords and the Page of Pentacles. বন্ধুরা, এই সম্পর্কের মধ্যে কিন্তু এখনো একটা আপ অ্যান্ড ডাউনস চলবে, কখনো কখনো এরকমও হতে পারে যে তোমাদের মধ্যে যে কেউ একজন উইথড্রল হলে, যে কেউ তোমাদের দুজনের মধ্যেই কেউ একটু খুব ডাউন ফিল করবে, খুব নিজেকে তোমাদের মধ্যে চলবে যে সম্পর্কটা ওয়ার্ক করবে না, তো সেখান থেকে তোমরা নিজেদেরকে গুটিয়ে নিতে চেষ্টা করবে, একে অন্যের কাছ থেকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবে। বাট স্টিল কিন্তু আবারও দেখবে পেজ অফ প্যান্টিকলস, আবার একটা স্টার্টিং হচ্ছে, মানে কোথাও একটা যাওয়া আসা আর গল্প এখনও চলবে আগামী দিনে, বাট কোথাও পেজ অফ প্যান্টিকলস মানে সম্পর্কটার মধ্যে একটা স্টেবিলিটি থাকবে, বাট কোথাও ওই যে একটা কনফ্লিক্ট আছে সম্পর্কে, কোথাও ডাউট ফিল করছে যে তোমার পার্সন যে সম্পর্কটা হতেও পারে নাও হতে পারে, এই জায়গা থেকে হয়তো তুমি মাঝে মাঝে সম্পর্কের মধ্যে কোথাও উইথড্রল দেখতে পারো তাকে, বা তুমি নিজেও উইথড্রল হতে পারো, বাট স্টিল তোমরা কিন্তু একটা স্টেবিলিটি মেনটেন করে এগিয়ে চলছো, তোমাদের সম্পর্কটা কিন্তু এগিয়ে চলছে। হুম, সম্পর্কের মধ্যে স্টেবিলিটি ছিল, স্টেবিলিটি আছে এবং আগামী দিনে কনফ্লিক্ট থাকলেও স্টেবিলিটি তুমি দেখতে পাবে। ওকে, তো চলো বন্ধুরা আজকে শেষ করছি এখানে রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।